আপনি কি বিবাহিত আর ইউ ম্যারিড আর ইউ ম্যারিড আপনি কি বিবাহিত না আমি সিঙ্গেল নো আই এম সিঙ্গেল নো আই এম সিঙ্গেল না আমি সিঙ্গেল তোমার বৈবাহিক অবস্থা কী হোয়াটস ইউর মার্শাল স্ট্যাটাস হোয়াটস ইউর মার্শাল স্ট্যাটাস তোমার বৈবাহিক অবস্থা কী আমি অবিবাহিত আই এম আনম্যারিড আই এম আনম্যারিড আমি অবিবাহিত আপনি কি কাজ করেন হোয়াটস ইউর জব হোয়াটস ইউর জব আপনি কি কাজ করেন আমি একজন শিক্ষক আই এম এ টিচার আই এম এ টিচার আমি একজন শিক্ষক তোমার শখ কী হোয়াটস ইউর হবি হোয়াটস ইউর হবি তোমার শখ কী আমার শখ বাগান করা মাই হবি ইজ গার্ডেনিং মাই হবি ইজ গার্ডেনিং আমার শখ বাগান করা তোমার প্রিয় ব্যক্তিকে হু ইজ ইউর ফেভারেট পারসন হু ইজ ইউর ফেভারেট পারসন তোমার প্রিয় ব্যক্তিকে আমার প্রিয় ব্যক্তি আমার বাবা মাই ফেভারেট পার্সন ইজ মাই ফাদার মাই ফেভারেট পার্সন ইজ মাই ফাদার আমার প্রিয় ব্যক্তি আমার বাবা আমি অবশ্যই তাকে বলবো আই মাস্ট টেল হিম আই মাস্ট টেল হিম আমি অবশ্যই তাকে বলবো তুমি কখন আসবে হোয়েন উইল ইউ কাম হোয়েন উইল ইউ কাম তুমি কখন আসবে তোমার বাবা কী করেন হোয়াট ডাজ ইউর ফাদার ডু হোয়াট ডাজ ইউর ফাদার ডু তোমার বাবা কী করেন আমার বাবা একজন অবসরপ্রাপ্ত সৈনিক মাই ফাদার ইজ এ রিটায়ার্ড সোলজার মাই ফাদার ইজ এ রিটায়ার্ড সোলজার আমার বাবা একজন অবসরপ্রাপ্ত সৈনিক তোমার মায়ের পেশা কী হোয়াটস ইউর মাদার অকুপেশন হোয়াটস ইউর মাদার্স অকুপেশন তোমার মায়ের পেশা কী আমার মা একজন গৃহিণী মাই মাদার ইজ এ হাউস ওয়াইফ মাই মাদার ইজ এ ওয়াইফ আমার মা একজন গৃহিণী তোমার কতজন ভাই বোন আছে হাউ মেনি সেভলিং ডু ইউ হ্যাভ হাউ মেনি সেভলিং ডু ইউ হ্যাভ তোমার কতজন ভাই বোন আছে আমার চারজন ভাই বোন আছে আই হ্যাভ ফোর ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স আই হ্যাভ ফোর ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স আমার চারজন ভাই বোন আছে আপনার কি কোনো বাচ্চা আছে হ্যাভ ইউ গট এনি চিলড্রেন হ্যাভ ইউ গট এনি চিলড্রেন আপনার কি কোনো বাচ্চা আছে হ্যাঁ আমার তিনজন ছেলে মেয়ে আছে ইয়েস আই হ্যাভ গট থ্রি চিলড্রেন ইয়েস আই হ্যাভ গট থ্রি চিলড্রেন হ্যাঁ আমার তিনজন ছেলে মেয়ে আছে আপনি কোথা থেকে আসতেছেন ওয়ার আর ইউ কামিং ফ্রম অয়ার আর ইউ কামিং ফ্রম আপনি কোথা থেকে আসতেছেন আমি অফিস থেকে আসতেছি আই এম কামিং ফ্রম অফিস আই এম কামিং ফ্রম অফিস আমি অফিস থেকে আসতেছি আপনি কি অসুস্থ আর ইউ সিখ আর ইউ সিখ আপনি কি অসুস্থ হ্যাঁ আমার জ্বর হয়েছে ইয়েস আই এম হ্যাভিং ফেভার ইয়েস আই এম হ্যাভিং ফিভার হ্যাঁ আমার জ্বর হয়েছে তুমি কখন এসেছো হোয়েন ডিড ইউ কাম হোয়েন ডিড ইউ কাম তুমি কখন এসেছো আমি গতকাল সন্ধ্যায় এসেছি আই কাম ইউ স্টারডে ইভিনিং আই কাম ইউ স্টারডে ইভিনিং আমি গতকাল সন্ধ্যায় এসেছি আপনি কি পছন্দ করেন হোয়াট ডু ইউ লাইক হোয়াট ডু ইউ লাইক আপনি কী পছন্দ করেন আমি সাইকেল চালাতে পছন্দ করি আই লাইক টু রাইড এ বাইসাইকেল আই লাইক টু রাইড এ বাইসাইকেল আমি সাইকেল চালাতে পছন্দ করি সব কিছু ঠিক আছে তো ইজ এভরিথিং ওকে ইজ এভরিথিং ওকে সব কিছু ঠিক আছে তো হ্যাঁ সব কিছু ঠিক আছে ইয়েস এভরিথিং ইজ ফাইন ইয়েস এভরিথিং ইজ ফাইন হ্যাঁ সব কিছু ঠিক আছে আপনার দিনটি কেমন ছিল হাউ ওয়াজ ইউর ডে হাউ ওয়াজ ইউর ডে আপনার দিনটি কেমন ছিল তেমন ভালো না নট সো গুড নট সো গুড তেমন ভালো না আপনার কি কোনো সাহায্য দরকার ডু ইউ নিড এনি হেল্প ডু ইউ নিড এনি হেল্প আপনার কি কোনো সাহায্য দরকার না ধন্যবাদ নো থ্যাংকস নো থ্যাংকস না ধন্যবাদ আপনার এখন কেমন লাগছে হাউ আর ইউ ফিলিং নাও হাউ আর ইউ ফিলিং নাও আপনার এখন কেমন লাগছে আমার ভালো লাগছে আই এম ফিলিং বেটার আই এম ফিলিং বেটার আমার ভালো লাগছে আপনি কি খেতে চান হোয়াট উড ইউ লাইক টু হ্যাভ হোয়াট উড ইউ লাইক টু হ্যাভ আপনি কি খেতে চান আমি চা খেতে চাই আই উড লাইক টু হ্যাভ টি আই উড লাইক টু হ্যাভ টি আমি চা খেতে চাই তুমি কি ইংরেজি বলতে পারো ডু ইউ স্পিক ইংলিশ ডু ইউ স্পিক ইংলিশ তুমি কি ইংরেজি বলতে পারো হ্যাঁ আমি ইংরেজি বলতে পারি ইয়েস আই ডু স্পিক ইংলিশ ইয়েস আই ডু স্পিক ইংলিশ হ্যাঁ আমি ইংরেজি বলতে পারি তুমি কখন আসবে হোয়েন উইল ইউ কাম হোয়েন উইল ইউ কাম তুমি কখন আসবে আমি মঙ্গলবার আসবো আই উইল কাম অন থাউজ আই উইল কাম অন থাউস আমি মঙ্গলবার আসবো আপনি ইংরেজি শিখছেন কেন হোয়াই আর ইউ লার্নিং ইংলিশ হোয়াই আর ইউ লার্নিং ইংলিশ আপনি ইংরেজি শিখছেন কেন আমার কাজের জন্য এটি দরকার আই নিড ইট ফর মাই জব আই নিড ইট ফর মাই জব আমার কাজের জন্য এটি দরকার তোমার কি মুভিটা ভালো লেগে